ভালোবেসেছি এমন একজনকে যে কখনো জোর করে বলেনি আমার তোমাকেই লাগবে, যে কখনো জড়িয়ে ধরে বলেনি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, যে কখনো আমাকে আমার মতো করে ভালোবাসেনি, আমাকে আমার মতো করে বোঝেনি। আমি হারিয়ে গিয়েও দেখেছি সে আমাকে হারিয়ে ফেলার ভয় পায়নি। মাঝে মাঝে অনেকটা অভিমান নিয়েও একলা ছিলাম, তবে সে কখনো সেই অভিমান ভাঙার চেষ্টাই করেনি। আমি দূরে গিয়েও দেখেছি সে কখনো আমাকে কাছে টানার চেষ্টাও করেনি। নিজের জীবনের চেয়েও বেশি ভালোবেসেছি তাকে, কিন্তু সে কখনো আমার ভালোবাসা বোঝার চেষ্টাই করেনি। আমি সব দেখেছি, তবে তার চোখে আমাকে হারানোর ভয় দেখিনি কখনো।